আচ্ছা, ক্রিপ্টো মার্কেটে একটা কৌশলই আপনার ফান্ডকে সেভ করে লস থেকে বাঁচাতে পারে। এছাড়াও মার্কেট যখন কারেকশনে যাবে তখন ওই একটা কৌশলই আপনাকে একটা ভালো লেভেলে প্রফিট করার সুযোগ করে দেবে। সো আপনারা অনেকেই আছেন ভুল সময় কয়েন বাই করে থাকেন অথবা ফোমোতে পড়ে কয়েন বাই করে থাকেন, এবং এছাড়াও অনেকেই আছেন যারা প্রপার অ্যানালাইসিস করে কয়েন বাই করার পরও দেখেন হঠাৎ করে কয়েনটা ভালো লেভেলে একটা ক্রাশ করে ফেলেছে বা মার্কেটে অনেক সময় 40 থেকে 50% এবং কোনো কোনো সময় 80% পর্যন্ত কিন্তু ওই কয়েনটা মার্কেটে একটা ভালো লেভেল ডাউন দিয়ে থাকে। সো ওইখান থেকে কিভাবে আপনি DCA মেথড ইউজ করে রিকভারি সহ একটা ভালো লেভেলে প্রফিট বুক করতে পারবেন, হোক সেটা ফিউচার ট্রেড, সেটা কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাকে বুঝিয়ে দিব। সো অবশ্যই আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, আমার মনে হয় আপনারা এরকম সিচুয়েশনে অনেকেই পড়েছেন। আমি এখানে পাই কয়েনের একটা চার্ট ওপেন করেছি এবং পাই কয়েনের চার্টের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন পাই কয়েন কিন্তু অল টাইম হাইতে প্রায় $1.60 উপরে পৌঁছে গিয়েছিল এবং এইখানে অনেকেই আছেন ফোমোতে কিন্তু এই টোকেনটা উপরের দিকে বাই করেছে। অর্থাৎ আমার মনে হয় অনেকেই এখানে আছেন যারা প্রায় $1.40 বা 50 সেন্টে এখানে আপনার টোকেন বাই করেছেন এবং এই কয়েনটার প্রাইস কিন্তু রাইট now প্রায় 55 সেন্টে আছে। সো বুঝতেই পারতেছেন এই কয়েনটা কিন্তু অলমোস্ট 60 থেকে 70% ড্রপ করেছে। সো যারা এখানে ফোমোতে বাই করেছেন তারা কিন্তু অলরেডি এখানে মার্কেটে আটকে গিয়েছেন, যদি না এখানে আপনি DCA মেথড ইউজ করে থাকেন। সো কেন বলতেছি, আপনি যদি এখানে DCA মেথড ইউজ করে না থাকেন তাহলে আপনি যখন এই যে $1.40 হোক বা 50 সেন্ট হোক যেটাই হোক, আপনি যখন এখানে আপনার পুরো ফান্ড ইউজ করেছেন, আপনার কিন্তু এখানে মার্কেট থেকে বের হওয়া বা মার্কেটে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো চান্স নাই। কারণ যখন এই মার্কেটটা আবার রিকভারি করবে তখনই কিন্তু আপনি আপনার ফান্ড ফেরত পাবেন এবং মার্কেট যখন এর উপরে যাবে, অর্থাৎ আপনার বাইং প্রাইজের উপরে যাবে, তখনই কিন্তু আপনি আপনার প্রফিটে যাবেন। সো আপনি কিন্তু মার্কেটে মোটামুটি ফেসে গেছেন বললেই চলে যদি আপনি DCA মেথড ইউজ না করেন। সো DCA মেথডটা কি, আমি কিন্তু এখানে একটা চার্টের ভিতরে আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে DCA মেথডে কিভাবে আপনি প্রফিট করতে পারবেন। সো তার আগে এখানে যদি আমি একটু আপনাকে চার্টের ভিতরে বোঝাই, সো DCA মেথডে আপনার যে ফান্ডটা আছে সেই ফান্ডটাকে আপনি মূলত 2টা 3টা বা 5টা ভাগে ভাগ করবেন আপনার ফান্ডের উপরে, এবং ভাগ করে তারপর আপনি যদি ট্রেড করেন তাহলে আপনি যদি ফোমোতে কয়েন বাই করার পরও কয়েনের দাম যদি ভালো লেভেলে ড্রপ করে তাহলে কিন্তু আপনি ওইখান থেকে বের হতে পারবেন এই DCA মেথড ইউজ করে এবং আপনি কিন্তু আলটিমেটলি প্রফিটও করতে পারবেন। সো ধরেন আপনি এইখানে প্রায় $1.40 বা 50 সেন্টে আপনি এখানে কয়েনটা বাই করেছেন, যে কোনো কয়েন, পাই কয়েন হোক বা যেটাই হোক, আপনি এখানে ফোমোতে বাই করে ফেলেছেন এবং আপনি কি করেছেন, আপনার কাছে ধরেন $500 বা $100 ফান্ড আছে, $100-এর ভিতরে আপনি এখানে প্রায় $30 ইনভেস্টমেন্ট করেছেন। সো এখানে আপনি যখন $30 ইনভেস্টমেন্ট করেছেন আপনার হাতে কিন্তু এখনো অলমোস্ট প্রায় $70 আছে। সো আপনি যদি এইখানে কয়েন বাই করার পরে মার্কেট যখন ক্রাশ করেছে তখন আপনার হাতে যে $70 আছে বা আপনার হাতে যে বাকি ফান্ড আছে ওটা দিয়ে কিন্তু আপনি এখানে আরেকবার বাই করতে পারবেন এবং মার্কেট যখন এখন আলটিমেটলি আরো নিচে আছে তখন কিন্তু আপনি এখন আবার বাই করতে পারবেন এবং আলটিমেটলি মার্কেট যখন এইভাবে নিচের দিকে নামবে এবং আপনি যখন কন্টিনিউয়াসলি ডিসি করতে থাকবেন আপনার কিন্তু এই যে বাইং প্রাইসটা, অর্থাৎ আপনি যখন এই যে এখানে বাই করেছেন প্রায় $1.40 হোক বা 50 সেন্ট হোক, ওই প্রাইসটা কিন্তু অ্যাভারেজে অনেক কমে আসবে এবং মার্কেট যখন হালকা পাম্প করবে বা পাই কয়েনটা যখন হালকা পাম্প করবে তখন কিন্তু আপনার যে পুরো ফান্ডটা রিকভারি হয়ে যাবে এবং আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন। সো এই পুরো বিষয়টা আমি আপনাকে প্রপারলি এই চার্টটা দিয়ে বোঝাই, তাহলে আপনি খুব ইজিলি এবং পারফেক্টলি বুঝতে পারবেন। সো এইখানে ডিসি মেথডটা কি আমি কিন্তু প্রপারলি বুঝিয়ে দিয়েছি। সো দেখেন এখানে আপনার কাছে $500 ইনভেস্টমেন্ট আছে বা $500 ফান্ড আছে এবং এই $500 ফান্ড আপনি কিভাবে ডিসিএ মেথড ইউজ করে একটা প্রপারলি ভালো কয়েনে ইনভেস্ট করতে পারেন এবং ভালো একটা প্রফিট বের করতে পারেন, সেটা কিন্তু এই যে ডিসিএ মেথডে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। সো এখানে যে $500 ফান্ড, এটা কিন্তু আমি 5টা ভাগে ভাগ করেছি, দেখতে পাচ্ছেন প্রায় 100 100 করে। এবং কয়েন প্রাইস আমি প্রথম রাউন্ডে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে $5। সো প্রথম রাউন্ডে আমি এখানে প্রায় $100 দিয়ে, অর্থাৎ আমার কিন্তু টোটাল ফান্ড $500 5টা ভাগে ভাগ করেছি। আমি $100 দিয়ে এখানে প্রায় 20টার মতো টোকেন কিনেছি, কারণ এখানে কিন্তু একটা কয়েনের প্রাইস $5। সো আমরা কিন্তু সবাই জানি ক্রিপ্টো মার্কেট অনেক ভোলাটাইল, অর্থাৎ ক্রিপ্টো মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে আপ ডাউন হয় এবং আমরা কিন্তু এই জন্য মূলত ক্রিপ্টো মার্কেটে ট্রেডিংটা করে থাকি। সো কিছু কিছু সময় দেখা যায় ক্রিপ্টো মার্কেটে কিন্তু খুব একটা মুভমেন্ট থাকে না। সো ধরেন আমার কাছে এখানে যেই ফান্ডটা আছে, সেকেন্ড রাউন্ডে আমি দেখলাম যে মার্কেটে খুব একটা মুভমেন্ট নাই এবং আমি এখানে কি করলাম, $5 আবার বাই করলাম। দেখতে পাচ্ছি যে মার্কেটে কোনো মুভমেন্ট নাই, আমি কিন্তু $5 প্রায় $100 আবারও বাই করলাম কয়েনটা। সো আমি কি করলাম, আবার এখানে প্রায় 20টার মতো টোকেন পেয়ে গেলাম। সো এরকম ভাবে কয়েনটা বাই করার পরে আমি দেখলাম যে এখানে কি হলো, কিছুদিন পরে আমার যে কয়েনটা আমি বাই করেছি সেই কয়েনটা কিন্তু ভালো লেভেলের ড্রপ দিয়েছে, যেটা সাধারণত আমি একটু আগে আপনাকে দেখালাম যে পাই কয়েনটা কিন্তু অলমোস্ট প্রায় 60 থেকে 70% মার্কেটে ক্র্যাশ করেছে। সো ধরেন যে আপনি যে কয়েনটা বাই করেছেন $5, সেই কয়েনটা কিন্তু মার্কেটে ক্র্যাশ করেছে এবং সেটা কিন্তু $2 নেমে চলে আসছে। এবং আপনি কি করলেন, থার্ড রাউন্ডে ওই অপরচুনিটিটা কোনোভাবে মিস করলেন না, আপনি এখান থেকে প্রায় আরো $100 ফান্ড দিয়ে ওই $2 কিন্তু আবার টোকেনটা বাই করলেন এবং ওইখান থেকে আপনি প্রায় 50টার মতো টোকেন পেলেন। সো এরপরে কি হলো, মার্কেটটা আবার রিকভারি করলো, আপনার টোটাল ফান্ড কিন্তু $500 আপনি ইনভেস্টমেন্ট করবেন। সো আপনি কি করলেন, আবার ফোর্থ রাউন্ডে যখন $4 হিট করলো কয়েনটা, আপনি আবার বাই করলেন। সো আবার বাই করার পরে কিন্তু আপনি এখান থেকে প্রায় 25টার মতো কয়েন পেলেন এবং আবার জাস্ট ফিফথ রাউন্ডে আপনি যখন এখানে আপনার কাছে $100 আছে, সেটা কিন্তু আপনি এখান থেকে জাস্ট $5 কিনলেন আবার। অর্থাৎ মার্কেট কিন্তু $2 থেকে $5 যখন রিকভারি করেছে আপনি কিন্তু তখনও কিনতেছেন, আপনি কিন্তু ডিসিএ মেথডটা কন্টিনিউয়াসলি করে গিয়ে। সো কি হলো, এখান থেকে আপনি $5 কেনার পরে আবারও সেই 20টা টোকেন পেলেন এবং আলটিমেটলি কি হলো, আপনি কিন্তু এখান থেকে মোটামুটি 135টা টোকেন পেলেন এবং আপনার কিন্তু টোটাল ফান্ড কত, $500। সো এইখানে একটা জিনিস আপনি লক্ষ্য করেন, আপনি যখন ফার্স্ট রাউন্ডে ওই টোকেনটা বাই করেছেন বা লাস্ট রাউন্ডে যেটাই হোক, ওইখানে কিন্তু আপনি দেখতে পেয়েছেন এই কয়েনটার প্রাইস কিন্তু ছিল $5, অর্থাৎ আপনি কিন্তু $5 কয়েনটা বাই করেছিলেন। এবং আপনি যে এই যে ডিসিএ মেথডটা ইউজ করেছেন এবং ডিসিএ মেথডটা ইউজ করে এখানে যে কয়েনটা বাই করেছেন এবং বাই করার পরে যে অ্যাভারেজ প্রাইসটা চলে আসছে সেটা কিন্তু প্রায় $3.70। সো বুঝতে পারতেছেন আপনি কিন্তু প্রথম রাউন্ডে বা প্রথম দিকে কয়েনটা যখন বাই করেছেন তখন কিন্তু কয়েনটার প্রাইস ছিল $5 এবং আপনি DCA করার পরে বা DCA করার কারণে আপনার এই কয়েনটা কিন্তু আপনার বাইং রেঞ্জ হয়ে গিয়েছে প্রায় $3.70। সো বুঝতে পারতেছেন, কয়েনটা যখন $5 হিট করেছে, অর্থাৎ যখন আপনি 5000 কয়েনটা বাই করেছেন তখনও কিন্তু আপনি অলরেডি প্রফিটে। সো DCA মেথডের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় এটাই, কারণ DCA মেথডে আপনি যদি মার্কেটে ফেসেও যান তাহলে আপনি কিন্তু এইভাবে মার্কেট থেকে বেরোয় আসতে পারবেন এবং প্রফিট নিয়েও বেরোয় আসতে পারবেন। সো এই ছিল DCA। এবং DCA যদি আপনি না করেন তাহলে কি হবে, এখানে কিন্তু আমি আরেকটা চার্ট করেছি এবং এই চার্টে কিন্তু আমি কোনো পরিমাণে DCA use করি নাই। অর্থাৎ এখানে আমি যেমন DCA তে বাই করেছি, এখানে কিন্তু আমি DCA ছাড়াই কিন্তু আমি এমনি এখানে কয়েনটা বাই। সো এখানে কি হলো, আমার কিন্তু টোটাল ফান্ড 500 এবং এখানে আমি কি করলাম, এই যে প্রথম প্রাইসটা অর্থাৎ $5 আমি কিন্তু প্রথম রাউন্ডে একসাথে বাই করে ফেলেছি এবং এখান থেকে আমি প্রায় $100 টোকেন পেয়েছি। সো কি হলো, আমি জাস্ট টোটাল ফান্ড দিয়ে একবারে বাই করার কারণে কিন্তু আমি এখানে আমার এভারেজ কস্টটা আসছে কত, এখানে $5, কারণ এখানে কিন্তু আমি একবারই বাই করেছি। এবং এখানে কি হলো, DCA method use করার কারণে আমার কয়েন প্রাইসটা কত আসছে, $3.70। সো বুঝতে পারছেন DCA method use করার যে সুবিধা বা DCA method use করে যেভাবে আপনি মার্কেট থেকে বাঁচতে পারবেন এবং কেন বাঁচতে পারবেন তার কারণে কিন্তু আপনাদের এটাই। সো এছাড়া অনেকে আছেন যারা ফিচার ট্রেড করেন, তারা ভাবতেছেন কিভাবে DCA মেথডটা ইউজ করবেন। সো ফিচার ট্রেডে ম্যাক্সিমাম তো আপনারা স্টপ লস ইউজ করেন, যদি না কোনো ক্ষেত্রে বাজেভাবে মার্কেটে ফেসে যান তখন আপনি DCA করতে পারেন। সো এইখানে দেখেন আপনি জাস্ট চিন্তা করেন মার্কেট কিন্তু এখন একটা ভালো লেভেলে কারেকশন আছে আমাদের ওয়ার্ল্ডে যে সমস্যা এই জন্য। সো দেখতে পাচ্ছেন এখানে আপনি আমাদের যে বিটকয়েন ছিল প্রায় $1,08,000, ধরেন আপনি এখানে বিটকয়েন একটা ট্রেড ওপেন করেছিলেন এবং মার্কেটে যে ওয়ার্ল্ড ওয়াইড যে উত্তেজনা ওটার জন্য কিন্তু মার্কেট প্রায় এখানে দেখতে পাচ্ছেন ভালো লেভেলের একটা কারেকশন দিয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রায় 3%-এর বেশি কিন্তু মার্কেট এখানে ক্র্যাশ করেছে। সো এখানে যদি আপনি 100x লেভারেজে এখানে ট্রেড ওপেন করেন তাহলে কিন্তু অলমোস্ট আপনি প্রায় 300%-এর বেশি এখানে লসে আছেন, যেটা হিউজ। সো এখানে কিন্তু মার্কেট অলরেডি এখানে রিকভারি করতেছে। সো বাট আপনি দেখতেছেন যে এখানে আপনি অলমোস্ট লিকুইডিটির কাছাকাছি চলে আসছেন, তখন কি করবেন, সেম ভাবে আপনি আপনার ফিচার ব্যালেন্সের ভিতরে $100 হোক বা আপনি যেই ফান্ডে হোক আপনি ওখানে আনবেন। আনার পরে আপনি কি করবেন, সেম ভাবে আপনি আবারও এন্ট্রি নেবেন। রাইট now এখন যে প্রাইসটা আছে ধরেন প্রায় 1,05,000-এর কাছাকাছি, ধরেন 1,05,000-এ। সো এখানে আপনি আবার একটা ট্রেড ওপেন করবেন। সো করলে কি হবে, এই যে আপনি 1,05,000 ট্রেড ওপেন করেছেন এবং এইখানে আপনি যে প্রথমে যে ট্রেড ওপেন করেছেন প্রায় 1,08,000 প্লাস সামথিং এ, ওই দুটা কিন্তু একসাথে মার্জ হয়ে আপনার নতুন একটা এন্ট্রি প্রাইস হয়ে যাবে। অর্থাৎ এখানে যেমন আমরা ফিচার ট্রেডে আপনার কয়েকবার বাই করার পর একটা এভারেজ কস্ট আসছে, ওইখানে কিন্তু সেম ভাবে আপনার একটা এখানে এভারেজ কস্ট চলে আসবে। সো এটাই ছিল ফিচার ট্রেডের ডিসি এবং টোটাল ডিসিটা আশা করি খুব ইজিলি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা ট্রেডিং নিয়ে বিভিন্ন আপডেট খোঁজেন, কারণ রাইট now কিন্তু মার্কেট পুরোটাই এই আপডেটের উপর, অর্থাৎ মার্কেটে কি হচ্ছে বা ওয়ার্ল্ড ওয়াইড কি হচ্ছে ওটার উপর কিন্তু মার্কেট খুব ভালো পরিমাণে রিয়েক্ট করতেছে। সো এইসব রিয়েকশনগুলা বা এইসব আপডেট নিউজগুলো যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ক্রিপ্টো TPSL channel join হবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনি ডিরেক্টলি এখানে জয়েন হতে পারবেন। এবং এখানে জয়েন হলে কিন্তু আপনি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস খুব ইজিলি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি খুব ইজিলি ট্রেড ওপেন করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা এখানে ট্রেডিং এর উপর একটা সাপোর্ট দিয়ে থাকি। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।